চমৎকার বাংলাদেশ। আজকে বাংলাদেশ test ম্যাচে কত দুর্দান্ত একটি ইনিংস খেলেছে। আমাদের কয়েকটি ব্যাটসম্যান খুবই ভালো ভালো ইনিংস খেলেছে এবং স্কোরবোর্ডটা 550-র দিকে উঠিয়ে নিয়েছে। লাস্ট পর্যন্ত আয়ারল্যান্ডকে ছুড়ে দিয়েছে যে তোমরা খেলে এই পর্যন্ত করে নাও। তো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে কথা বলবো বাংলাদেশের test খেলা নিয়ে। বাংলাদেশের ব্যাটসম্যানরা কত সুন্দর আয়ারল্যান্ডের লাগে খেলেছে, কিন্তু বন্ধুরা এই খেলাগুলো দুর্ভাগ্যবশত এই খেলাগুলো ভালো টিমের লগে খেলতে গেলে আর থাকে না। যেমন এই বাংলাদেশ টিম যদি ইন্ডিয়ার লাগে যদি খেলতে যায় তাহলে কোনো ম্যান দাঁড়াতে পারে না। আমাদের নাজমুল হোসেন শান্ত সেও কত ভালো একটি, কত বড় একটি ইনিংস খেলে ফেলেছে, কিন্তু যে কাম হবে কি, সে যদি ভালো একটি ম্যাচ খেলতে যায়, এই আয়ারল্যান্ড কিন্তু অত ভালো দল না। আপনারা অনেকে হয়তো জানেন আয়ারল্যান্ড হলো খুবই নগণ্য একটি দল, যে দলে ওই সেই রকমের প্লেয়ার, ভালো প্লেয়ার বোলিং নেই, ব্যাটিং নেই। আমি জানি যে এই ম্যাচ বাংলাদেশ জিতবে test অন্তপক্ষে, কিন্তু টি-20-তে কী করে বলা যায় না। তবে আমি আশা করি সবসময় যে বাংলাদেশ যেন এই ধারাবাহিকতা বজায় রাখে, কিন্তু এগুলো কখনোই হয় না। উল্টো আরও যখন ভালো একটি ম্যাচ নামে তখনই দেখি যে একে একে সবাই তলানিতে চলে যায়। তো এদের এই হাল দেখতে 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 আমার বয়সও 20 বছর হয়ে গেছে। তখন আমার বয়স হয়তো 10 বছর ছিল, তখন থেকে আমি খেলা দেখি। তো প্রত্যেকটা ম্যাচেই আমাদের জন্য হতাশাজনক ও দুঃখজনক খেলা উপহার দিয়ে থাকে বাংলাদেশ টিম। মাঝে মাঝে যখন ছোটোখাটো টিম বাংলাদেশের মাঠে চলে আসে তখন হয়তো একটু ভালো খেলা দিয়ে আবার বাংলাদেশি প্লেয়ারদের মন জাগ্রত করে ফেলে। তো এইভাবেই বহুদিন অস্তি চলতে আছে। ও আগামীতে হয়তো বিশ্বকাপে আমাদের নাজমুল হোসেন শান্ত যদি কিছু একটি করে, হয়তো তার জন্যই ট্রফি আসতে পারে বাংলাদেশের ঘরে। দেখা যাক কি করা যায়। বাংলাদেশ তো বরাবরের মতনই ডাপ্পা মারে সব ভালো টিমের লগে। একসময় আমি বাংলাদেশকে অনেক সাপোর্ট করেছি, ভরসা করেছি, কিন্তু এই ভরসার কোনো দাম দিল না এই বাংলাদেশ। তো বাংলাদেশের খেলা যারা দেখো, যারা হতাশায় পড়ো, ও তাদের জন্য হতাশা বাড়িয়ে দেয় আমাদের বাংলাদেশ দল। তো বেস্ট অফ লাক বাংলাদেশের জন্য। আশা করব এই test সিরিজ যেটি নিশ্চিত জিতে বাংলাদেশ। তো সকলকে ধন্যবাদ।